গাইস, আমরা এমন একটা জায়গা যাবো, ওখানে টাকার খনি আর খনি, টাকা ছাড়া আর কিছু না। টাকা, মোবাইল, ঘড়ি চুরি, বকচক্র, অনেক কিছু আছে নানা।
হ্যাঁ, অনেক কিছু পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু পাওয়া যায়। গাইস চলেন আমরা যাই।
হ্যাঁ, টাকার কোন জায়গা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো দেখেন আপনারা, দেখেন গাইস, সে আমাদের কাঙ্ক্ষিত জায়গা যেখানে মনে করেন টাকা পয়সা অর্থ সোনা দানা সবই পাওয়া যায়। বিশ্বাস না সামনে সামনে বিচা, সামনে গিয়ে বিচা দেখ আসেনি। দেখেন গাইস কোথায় আইছে, এখানে মনে করেন টাকা টাকা থাকে, শুধু টাকা পয়সা সবই থাকে, অর্থ মর্থ সবই পাওয়া যায়। হ্যাঁ, বিছালে ওটা একটা ডাস্টবিন, একটা ময়লা ময়লা জায়গা মাঝে কিন্তু পাওয়া যায়, বুঝছেন? এখানে পাওয়া যায়। কি পাইছিস রে?
এই যে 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 এই তো।
আয় হাই, আয় হাই রে, কি পাইছিস তুই? আয় হাই, মোবাইল পাইছিস নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, মোবাইল পাকে
আয় হাই রে, সব বনাশ করছে। আসলে নে মোবাইল নাকি?
দেখেন।
আয় হাই রে রে রে, কি মোবাইল এটা?
এই তো মোবাইলটার নামটা স্যামসাং।
এটা কি, এটা কি মোবাইল পাইছিস তুই?
স্যামসাং না, স্যামসাং না, টেকনো গ্যালাক্সি,
টেকনো গ্যালাক্সি। আবার টেকনো গ্যালাক্সি কেন সেট পাই আলাইছস?
নতুন সেট। হ্যাঁ হ্যাঁ
আরে আচ্ছা আচ্ছা, আরো বিশ আছে, আরো বিশ, আরো বিশ, আরো বিশ।
হ্যাঁ, এই যে এই যে এই দেখেন।
এই আয় হাই রে, ওরে এখানে এখানে পাওয়া যায় বুঝি না? দি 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 দি, দেখছেন গাইস, দেখছেন কি মোবাইল পাইছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাগা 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 লাগা, আরো বিছা, মানুষ আবার আগে আগে আরো বিছা। মোর পড়া তো, পড়া তো, পড়া তো, দেখুন তো কেউ না দেখে।
এই যে হাতা ঘড়ি,
হ্যাঁ, কি পাইছিস রে? আয় হাই রে, দি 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 করে দি
ওইটা ভালো মনে হয়।
দি গোটা ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ঘড়ি।
দি দি, আয় হাই রে, সব বানাস করছে। দেখছেন গাইস, এখানে মনে করেন টিয়া পয়সার অভাব নাই, মনে করেন অনেক জিনিস আছে, অনেক জিনিস পাওয়া যায়। আরো কি কি না জানি পাওয়া যায় এটা জানে। বাইরে গোটা ফিনতে দিয়েছেন দেখি,
এই যে এই যে ঘড়ি।
ফিনতে দে দেখি। আয় হাই রে, এত জিনিস পাওয়া যায় না।
হ্যাঁ, অনেক জিনিস পাওয়া যায়।
তুই আমার আগে কইতে না, ডাস্টবিন টিয়া পয়সা সব কিছু আছে। আয় হাই, তো মানুষ হয় আগেই তাই করতো।
সবাই গিয়ে সব কিছু রাখে।
আচ্ছা দেখি দেখি দেখি, আরো বিশ আছেন দেখি, সামনে দিক দে, সামনে দিক দে, সামনে দিক দিবি দেখ পাওয়া নি যা। আয় হায়, দেখেন গাইস, শুধু টেহা টেহা না, কত কিছু আছে, মোবাইল গড়ি টড়ি যা আছে মনে করেন মানুষে পালাই দে না। দেখ
এই যে টাকা বাগিয়া, এই যে
আয় হাই রে, করছে কি? আয় হাই রে, দি কত রে?
1000।
আয় হাই রে, 1000 টিয়া ফালাই দিছে কেডা? ওটা ফালাইলো কেডা? গাইস কাম হয়ে গেছে, 1000 টিয়া ফাইলাম, গড়ি ফাইলাম, মোবাইল ফাইলাম। যাই হোক, চলবো নাকি? চলতো না?
হ্যাঁ হ্যাঁ, এই দুদিন চলবে ভাই, বড় লোক।
আয় হাই রে ভাই, দেখেন গাইস কি অবস্থা। শুরু ভাই আমার কি করছে, টিয়া পয়সা সবকিছু পাই লাইছে। যাই হোক, চলা যাবে নাকি? দুই দিন চলা যাবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। দেখ জুতা কিছু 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 লাগে লাগিস না, দুঃখ পাইবে, কেন কাটা কুটা আছে কিন্তু। দেখেন গাইস কি করছে। যেহেতু আমরা তাই পাইলাম, যে টিয়া পাইলাম, মোবাইল পাইলাম, গড়ি পাইলাম, ছোট ভাই তো অর্ধেক বাগ দেওয়া লাগবে নাকি? বেমানি করলে তো হইতো না, ঠিক আছে না? কি কোন আপনারা বেমানি তো করা যাইতো না, ওরা আমার অর্ধেক বাগ দেওয়া লাগবো। তাই গাইস আপনার পাশে থাকেন, আমি অর্ধেক বাগ দিতেছি, বাসার যাবো আর আসবো, টেহাটা নিয়ে আসি। কত দিতাম তার এই মোবাইলের দাম?
তুমি যা দিবে এটাই আমি।